Palestine! Palestine! Free, free Palestine! Free, free Palestine! Palestine, Palestine! জিন্দাবাদ, জিন্দাবাদ! Palestine, Palestine! Free, free Palestine!
আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে। অ্যাকশন, অ্যাকশন! আমার ভাইয়ের অ্যাকশন! নারে তাকবীর! নারে তাকবীর! বীর বাঙালি একেবারে ফিলিস্তিনের রক্ষা করো। নারে তাকবীর!
আমার ভাইয়ের রক্ত। Action, action! আমার ভাইয়ের রক্ত। যেতে দিব না। আমার ভাইয়ের রক্ত।
যান চলাচল স্বাভাবিক রাখতে আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা দয়া করে যান চলাচল স্বাভাবিক রাখতে সহযোগিতা করুন। আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দরা আজকের এই মিছিলটিকে সম্পূর্ণ নজরদারিতে রেখেছেন। কোনো দূষররা যদি কোনো।
পরিশেষে সিলেট এমন একটি দেশ, সারা বিশ্বে এই সিলেটের দাম আছে। আপনারা বিগত দিন আগে যেটি করেছেন সেটি আওয়ামীকে আওয়ামী দূষণের পরিচয় দিয়েছেন। এই স্বৈরাচার ষোলো বছর আগে পালিয়ে গিয়েছে। এইরকম যার যে অভ্যাস আছে সেগুলো দূর করুন। ওই তো কথা। হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে আপনার সামনে বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সংগ্রামী সহযোদ্ধা মোহাম্মদ আশরাফুদ্দিন। ও
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাংলাদেশ ত্রতা সিলেট কর্তৃক আয়োজিত আজকের যে এই সমাবেশের উপস্থিত হয়েছেন লক্ষ লক্ষ মুসলমান এবং লক্ষ লক্ষ মুসলিম ভাইয়েরা। আজকে আপনারা দেখতে পারতেছেন সিলেট যেন মনে হচ্ছে একটা অত্যাধিক নগরে পরিণত হয়েছে। আমরা আগামীতেও এই রকম কর্মকাণ্ডের মধ্যে আমরা সিলেটবাসী ছিলাম। আমরা মুসলমান, মুসলমানের পক্ষে সব সময় আছি। ফিলিস্তিন আমাদের রক্তের সাথে মিশে আছে, যেহেতু মুসলমান মুসলমানের জন্য কাঁদবে। ইসরায়েল যেই রকম বর্বরতা নিয়ে হামলা করতেছে, আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তারই সাথে সাথে আল আকসা হচ্ছে আমাদের ধর্মের সবচেয়ে বড় একটা মূল্যবান সম্পদ, যেই জায়গাতে একসাথে আমাদের সকল নবীগণ জড়ো হয়েছিলেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে এই জায়গাতে জামাত করিয়েছিলেন আমাদের প্রাণের নবী, আমাদের দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা ওনার এই আত্মত্যাগ, ওনার এই বিষয়টাকে আমরা সব সময় গুরুত্ব দিব। আমাদের রক্ত থাকা সত্ত্বেও আমরা আল আকসাকে কোনো ধরনের প্রভাব ফেলতে দিব না ইনশাআল্লাহ। এবং আপনারা দেখেছেন দুই দুই চার দিন আগে আমরা অনেক বড় একটা সমাবেশ করেছিলাম। এই সমাবেশে আওয়ামী লীগ নামের কিছু কুলাঙ্গার অনেক দোকান লুটপাট করেছে, এর জন্য আমরা প্রশ্নবিদ্ধ হয়েছি। তাদের ফুটেজ আমাদের কাছে এসেছে, আইনীয়ভাবে ওদেরকে আমরা প্রতিহত করতেছি। অলরেডি কয়েক কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। ইনশাল্লাহ আগামীতেও আমাদের এই ধরনের ইসলামিক কর্মকাণ্ড অব্যাহত থাকবে। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ বন্ধু আশরাফুদ্দিন। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সিলেট জেলা যুবদলের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক কাবির হোসেন সাজু।